একদম সেজে গুজে বেরিয়ে পড়লাম বন্ধুরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে। যেতে যেতে তো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। তো কাজগুলো অপরিষ্কার আছে বৃষ্টির জলে, ওই জন্য একটু ছবিটা ঝাপসা এসেছে। তো যাচ্ছি, একটুখানি আমি রাস্তাটা দেখিয়ে দিলাম। তো এই বিয়ে বাড়িটা হচ্ছে বেলঘড়িয়া, আমরা বেলঘড়িয়ার দিকে যাচ্ছি। বিয়ে বাড়িতে চলে এলাম, তখনও অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। এবার আর কি ভেতরে ঢুকবো, গান বাজছিল বলে আমাকে মিউট করে দিতে হলো, আমি কারুরই আওয়াজ শোনাতে পারবো না, গান দিলেই তো কপিরাইট চলে আসবে বন্ধুরা। যাই হোক, অ্যাট লাস্ট বিয়েবাড়িতে চলে মানে ভিতরে ঢুকছি। এত বৃষ্টি, এত ঝড়। তো তারপরে দেখলাম আমার দিদির মেয়েরাও চলে এসেছে, মেয়ে, তারপর কাকা কাকি সবাই এসেছে। আমিও এলাম, আর আমার দিদির ছেলে, বউ, মেয়ে, কাকা কাকিমা সবাই ওরাও ঢুকলো একই সাথে। তো এখন আস্তে আস্তে ওপরে উঠছি। তো কারোরই কথা শোনাতে পারছি না বন্ধুরা, দুঃখিত আমি। একটুখানি নতুন বউ নতুন বরের পাশে ফটো তুলে নিলাম। এই জায়গাটায় বউ বসেছে, সুন্দর সাজানো হয়েছে। তারপরে চলে যাব একটু স্টার্টার খেতে। এখানে চিকেনের একটা স্টার্টার বানিয়েছিল, খুব টেস্টি ছিল। অনেক কর্ন, আরেকটা স্টার্টার ছিল। এখানে শরবতের স্টল দিয়েছে, তো নানা রকম শরবত রয়েছে, যে যেটা খেতে চাইছে ওরা বানিয়ে বানিয়ে দিচ্ছে। তো একটুখানি জায়গাটা দেখালাম। তো গানের জন্য মিউট করেই দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই বন্ধুরা, একটু মানিয়ে নিও। দেখো সব অরেঞ্জ আছে আর একটা ব্লু, এটাও ব্লু কালারের যেটা, এটা কি বেশ নামটা আমার ঠিক খেয়াল পড়ছে না, খেতে খুবই টেস্টি ছিল। তো আমি খেয়েছিলাম ওটা, অরেঞ্জটাও খেয়েছি, এটাও খেয়েছি, খুবই ভালো লাগছিল। দিদির মেয়ে। তো এখানে এই যে লোকজন সবাই এসেছে।
বড়দির ছেলে। তো স্টার্টার খেয়ে নিলাম, এখন একটুখানি বসবো। স্টার্টার খেয়ে একটু বসে গল্প করছি। তো মেন কোর্সে যখন যাব, রাত দশটা নাগাদ যাব। তো আমার দিদির মেয়ে ওরা খেয়ে নেবে বললো। একটু খাবারটা শেয়ার করছি। পনির, আলুর দম, পোলাও, এখানে একটা ফ্রাই জাতীয় আছে, আর এই কাবলি চানা, আর এখানে খাসির মাংস আছে, একটা পোলাও, আর সাথে কাবলি চানার সাথে কচুরি আছে, ওটা তোলা হয়নি। এটা হলো আমের চাটনি, আর সাথে ছিল পাঁপড়, রসগোল্লা, আর এদিকে রয়েছে সন্দেশ। এখানে কিছু আইটেম রাখা রয়েছে, সুন্দর করে সাজানো। এখানে স্যালাডও আছে, রায়তা আছে। খুবই ভালো লাগছিল। আবার ভিডিওটা আর করতে পারলাম না, বসার জায়গা ছিল কিন্তু সেই টেবিলগুলো ফুল হয়ে রয়েছে, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। খাওয়া শেষে এখন আইসক্রিম আর পান খাবো। সবাইকে বলে পান চিবোতে চিবোতে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখন আমি সিঁড়ি দিয়ে নেমে গেলাম। এবার আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা। তো গাড়ি করেই এসেছিলাম, আবার গাড়ি করেই যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো যেতে তো কিছুটা সময় লাগবেই। রাস্তা বেশ ফাঁকা হয়ে গেছে, রাত্রিরটাও অনেকটাও হয়েছে। রাস্তা ফাঁকা দেখছেন বন্ধুরা, বেশি গাড়ি ঘোড়াও কিন্তু নেই, ওই জন্য স্মুথলি চলে যাওয়া যাচ্ছে।
একটু কথাগুলো শোনাতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু কিচ্ছু করার নেই বন্ধুরা। আমরা বাড়ি এসে পৌঁছালাম প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হবে। তো বন্ধুরা আজকের মতো বিদায়, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।